কত খান বারে,
মালাই দে, মালাই দে। তাই আরে
মুখ দেখা যাবে না, খালি ঠ্যাং
মুখ দেওয়া যাওয়া নাই।
না।
তাহলে কি
হ্যালো ভাইয়া, আসসালামু আলাইকুম। হাই আজ কাকু আদাব। এই যে বাবু নরেশ চন্দ্র রায়।
পাবি নাই গন্ডায়।
হুম, আর ইনি হচ্ছে
আজাদ ইসলাম আজাদ
মোহাম্মদ আজাদ ইসলাম আজাদ, খুব দক্ষ মিস্ত্রি এরা, পয়েন্টিং গাঁথনি দিচ্ছে। আর এখানে আমার ওই যে সদ্য বড় ভাই নজরুল ভাই, সাব কন্ডাক্টর।
কাম করতেছে।
হুম, একটু যদি দেখাই, উনি একটু আড়ালে আছে তো বোঝা যাচ্ছে না। এই যে এই যে এই যে এই এই লোকটি, হ্যাঁ হ্যাঁ, ইনি হচ্ছে সাব ঠিকাদার। আপনাদের যদি
ঘর বাড়ি কাম হয়,
কোনো কঠিনতম কঠিন কাজ যদি থাকে তাহলে আপনি ইনাকে দিতে পারেন, ইনি সমাধান দিবে সেটাকে যেভাবে হোক।
যোগাযোগ করতে পারে।
হ্যাঁ।